হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা তোমাদের সামনে হাজির হলাম মানব উন্নয়ন বা হিউম্যান ডেভেলপমেন্ট এই টপিকটা নিয়ে। এবং ক্লাস 12 ফোর্থ সেমিস্টার তোমাদের কিন্তু এই টপিকটি খুবই নতুন। পুরোনো সিলেবাসে যারা ছিল তারা কিন্তু এই টপিক সম্পর্কে কোনো কিছুই পড়েনি ক্লাস 11-12 লেভেলে। তো এবার যেহেতু তোমাদেরকে এই টপিকটা দিয়েছে, খুবই একটা ইন্টারেস্টিং টপিক, এবং এই টপিক সম্পর্কে তোমরা যদি বিস্তারিত জানো তাহলে তোমাদের কিন্তু আমাদের ভারতবর্ষ এবং গোটা আন্তর্জাতিক স্তরে বিভিন্ন দেশের মানব উন্নয়ন, অর্থাৎ এই মানব উন্নয়ন জিনিসটি কি এবং এটা একটা নির্দিষ্ট পর্যায় বা স্টেজ আছে এবং গোটা পৃথিবীতে বিভিন্ন দেশগুলোকে মানব উন্নয়নের ভিত্তিতে ক্লাসিফাই অথবা র্যাঙ্ক করা হয়েছে। এই টপিকটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে তোমরা ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, এছাড়াও একটা দেশের সাথে আরেকটা দেশের কি সম্পর্ক, মানব রিসোর্স, হিউম্যান রিসোর্স রিলেটেড সমস্ত টপিক সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। আমি একটু পরে তোমাদেরকে এই টপিক নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিব। এই মানব উন্নয়ন কি জিনিসটা কি? এই মানব উন্নয়ন কথাটার অর্থ হচ্ছে আমাদের পাকিস্তানের অর্থনীতিবিদ মেহবুব উল হক সর্বপ্রথম এই মানব উন্নয়ন বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স এই শব্দটা ইউজ করে এবং এর মাধ্যমে আমরা কোনো দেশের মানুষ বা জনগণ কি পর্যায়ে আছে বা উন্নতির কি পর্যায়ে আছে সেই সমস্ত বিষয় জানতে পারি। এই মানব উন্নয়ন টপিক নিয়ে বিস্তারিত ব্যাখ্যা আমি এখনই তোমাদের সামনে স্টার্ট করব। স্টুডেন্ট, তোমাদের সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমাদের কিন্তু পরীক্ষা এসে পড়েছে, প্রায় হাতে কিন্তু আর 2 থেকে 2.5 মাস সময়। খুব মন দিয়ে পড়াশোনা করতে হবে। রিভিশন এক্সাম, রিভিশন এক্সাম প্রসেসটা খুবই ভালো করে মেনটেন করতে হবে। এবং আমি ক্লাসে স্টুডেন্টদের যে সমস্ত কথাগুলো বলি তোমরা খুব মন দিয়ে সেগুলো ফলো করবে, তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট থার্ড সেমিস্টারের মতনই খুব ভালো হবে। অর্থাৎ 35-এ তোমরা 34 এবং 35 খুব সহজেই পাবে। কিন্তু কথাগুলো শুনতে হবে যেই কথাগুলো ক্লাসে বলা হয় অনলাইন বা অফলাইনদের। এবং স্টুডেন্ট, এখন কিন্তু সিজনটা অনেকটাই পরিবর্তনশীল, তো তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদের আমি দেখছি জ্বর, সর্দি, কাশি। তো এই সময় তোমরা খুব সাবধানে থাকো, কারণ তোমাদের এই যে বিশেষ সময়, এই সময়ের মধ্যে যদি দুদিন বা 3 দিন লস হয়ে যায় পড়ার, তাহলে কিন্তু তোমাদের ফাইনাল এক্সামে তার এফেক্ট পড়বে। এখন প্রত্যেকটা সময় তোমাদের কাছে খুবই দামি, সুতরাং সিজন চেঞ্জ হচ্ছে, তার ফলে যে এফেক্ট পড়বে তোমাদের বডিতে নেগেটিভ, সেটা যেন না পড়ে তার জন্য প্রপার সিস্টেমেটিক প্রসেস তোমরা অবলম্বন করো। কারণ আমি বারবার বলছি, এখন একটা মুহূর্ত লস করা মানে তোমার সেই ফাইনালের যে নাম্বার সেখান থেকে তুমি কিছুটা পিছিয়ে আসবে। তো স্টুডেন্ট, শুরু করা যাক আজকের ভিডিওটি। আমাদের ফেসবুকে রীতিমধ্যে 1,60,000 ফলোয়ার পূর্ণ হয়েছে এবং স্টুডেন্ট তোমরা প্লিজ আমাদেরকে ইউটিউবে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট পেলেই আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো এবং অনুপ্রেরণা পাবো। এবং তোমাদের কোন বিষয়ে ভিডিও লাগবে সেটা আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে সেই বিষয়ে ভিডিওগুলো প্রোভাইড করার জন্য। তাহলে চলো শুরু করা যাক এবং জানা যাক এই হিউম্যান ডেভেলপমেন্ট অর্থাৎ মানব উন্নয়ন টপিকের মধ্যে তোমাদের সিলেবাস ওরিয়েন্টেড কি কি আছে এবং কেনই বা এই চ্যাপ্টারটা এত গুরুত্বপূর্ণ আমাদের জন্য বর্তমান এবং ভবিষ্যতের জন্য। তো এই টপিকে আমরা কি কি পড়বো, সবার প্রথমে বলছি দেখো ধারণা, মানে হিউম্যান ডেভেলপমেন্ট কাকে বলে সেই বিষয়ে আমরা ধারণাটা পড়বো। তারপরে সংজ্ঞাটা পড়তে হবে, তারপরে বলেছে পরিমাপ। পরিমাপ মানে মানব উন্নয়ন সূচক, মানব দারিদ্র্যের সূচক, এই দৃষ্টিভঙ্গিটা আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। এরপরে কি আছে? দৃষ্টিভঙ্গি, জনকল্যাণমূলক দৃষ্টিভঙ্গি। এখানে আমাদের অমর্ত্য সেনের যে দৃষ্টিভঙ্গিটা আছে সেটা আমাদের টপিকের অন্তর্গত। তো এখানে আমাদের অধ্যায়টা কিন্তু অন্যান্য জিওমরফোলজি যে অধ্যায়গুলো আছে সেরকম বড় না হলেও এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন? কারণ সবার প্রথমে আমরা দেখব যে মানব উন্নয়ন সূচক বা এইচডিআই কি, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স কি বলেছে দেখো। ইউএনডিপির সংজ্ঞা অনুসারে এই ইউএনডিপি মানে এর ফুল ফর্ম হচ্ছে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। বলেছে মানব উন্নয়ন হলো একটি প্রক্রিয়া যা প্রধানত মানুষ ও তার দীর্ঘ সুস্বাস্থ্য, শিক্ষাগত যোগ্যতা এবং ভালো জীবনযাত্রা মান অর্জনের জন্য নিজের পছন্দের সুযোগকে প্রসারিত করে। অর্থাৎ কোনো মানুষ যখন একটা প্রক্রিয়া বা প্রসেসের মাধ্যমে যখন দীর্ঘ সুস্বাস্থ্য মানে তুমি একদম যতদিন বাঁচবে ততদিন যেন তোমার স্বাস্থ্য বা হেলথ একদম ভালো থাকে, রোগ ব্যাধি যেন না থাকে, প্রপার শিক্ষা বা এডুকেশন, প্রপার শিক্ষিত যেন তুমি হও, শুধুমাত্র কলেজ গেলে, স্কুলে গেলে, টেক্সট বই পড়লে, নাম্বার পেলে সেটা কথা বলেনি, প্রপার শিক্ষাগত যোগ্যতা যেন তোমার হয় এবং ভালো জীবনযাত্রা, লাইফস্টাইল গুড হওয়ার জন্য, খুবই ভালো হওয়ার জন্য নিজের অর্জিত মান বা পছন্দের যে সুযোগ, তুমি যে এই যে তিনটা যে সিস্টেম আছে মানদণ্ড, সেটা যদি প্রপারলি মেনটেন করতে পারো তাহলেই তাকে বলা হচ্ছে যে এইচডিআই সূচক। ক্লিয়ার ব্যাপারটা? আরও ক্লিয়ার করে বোঝার জন্য তোমাদের দেখাচ্ছি, ভালো করে দেখো কি বলেছে। মানব উন্নয়নের আলোচনার মূল বিষয় বা কি জিনিসটা বলেছে, শারীরিক উন্নয়ন। শারীরিক উন্নয়ন বলতে মানুষের শরীরের কাঠামো, মস্তিষ্কের বিকাশ, শারীরিক পরিপক্কতার কথা বোঝায়। কথাটা বুঝলে? জ্ঞানের উন্নয়ন মানে তোমার মধ্যে যে চিন্তা শক্তি আছে, স্মৃতিশক্তির বিকাশ, সমস্যা সমাধানের ক্ষমতা, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রভৃতিকে বোঝাচ্ছে। তার মানে জ্ঞানের উন্নয়ন মানে কিন্তু এই কনসেপ্ট, এই যে পয়েন্টগুলো আছে সেগুলো। সামাজিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন বলতে কি বলছে? মানুষের সাথে মানুষের যোগাযোগ, সম্পর্ক গঠন, সামাজিক নিয়ম কানুন মেনে চলা, এই সমস্ত ঘটনাকে বোঝাচ্ছে। আবেগীয় উন্নয়ন মানে এটি হলো একটি বস্তুগত চেতনা, অর্থাৎ কি বলছে, এতে দক্ষতা, হ্যাঁ, নিজের স্বাধীন মতামত প্রকাশের চেষ্টা, এই সমস্ত ব্যাপারগুলো এখানে আসবে। তারপর কি বলেছে? ভাষার উন্নয়ন। যোগাযোগের মাধ্যম, প্রধান মাধ্যম হলো ভাষা। কথোপকথন, লেখা, শোনা প্রভৃতির মাধ্যমে যোগাযোগ বৃদ্ধি পায়। তাহলে এই যে ভাষার যে উন্নয়ন সেটাও কিন্তু মানব উন্নয়নের অন্তর্গত। তারপরে কি বলছে? নৈতিক উন্নয়ন। অর্থাৎ তারপরে কি বলেছে? ভুল ও ঠিকের বিশ্লেষণ, হ্যাঁ, বিবেকের উন্মেষণ প্রভৃতি ঘটনাকে বলা হচ্ছে যে নৈতিক উন্নয়ন।
ব্যক্তিত্ব মানে পার্সোনালিটি, তোমরা খুব এই কথাটা ইউজ করো, তাই না? বিভিন্ন ক্ষেত্রে কি বলেছে, মানুষের ব্যক্তিগত গুণাবলী, চারিত্রিক বৈশিষ্ট্য, আচার আচরণের ধরন প্রভৃতি হচ্ছে মানব উন্নয়নের কিন্তু অন্তর্গত। একটা মানুষ যদি প্রপার শিক্ষা পায়, তাই না, প্রপার এনভায়রনমেন্ট পায়, একটা মানুষ যদি প্রপার শিক্ষা পায়, প্রপার এনভায়রনমেন্ট পায়, তাহলে কিন্তু সেই মানুষের ব্যক্তিত্ব অর্থাৎ চারিত্রিক বৈশিষ্ট্য, গুণাবলী সব কিন্তু সুন্দর হবে এবং ভালো হবে। সেটাও কিন্তু মানব উন্নয়নের অন্তর্গত। জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি, ঠিক আছে, প্রকৃতি বনাম প্রতিপালন ও প্রশিক্ষণ, মানে একটা মানুষ এবং তার মধ্যে প্রকৃতি এবং তার মধ্যে যে রিলেশন, ঠিক আছে, সম্পর্ক, নেচারের প্রতি ভালোবাসা, সাংস্কৃতিক প্রভাব, সমস্ত কিছু নিয়েই কিন্তু এই মানব উন্নয়নটা গঠিত। তাহলে তোমাদের কিন্তু এই 2 নাম্বারের অথবা 3 নাম্বারের জন্য কিন্তু এটা আসতে পারে মানব উন্নয়নের আলোচনার মূল বিষয়বস্তু, তখন তোমরা কিন্তু এই পয়েন্টগুলো লিখে দিবে, তাই কি না? এবার কি বলেছে, মানব উন্নয়ন পাঠের উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা, এটা তোমাদের আসতে পারে 2 বা 3-এর জন্য। আমরা কেন এই মানব উন্নয়ন এই টপিকটা আমরা পড়বো কেন? কি বলেছে, উন্নয়ন সম্পর্কে ধারণা নেওয়ার জন্য, সমস্যা শনাক্তকরণ, শিক্ষা পরিকল্পনা, স্বাস্থ্য বিষয় উন্নতি প্রভৃতি বিভিন্ন কারণের জন্য কিন্তু আমরা এই টপিকটা পড়বো। এবার বলেছে মানব উন্নয়ন পরিমাপক প্রক্রিয়া, এই মানব উন্নয়নটাকে আমরা কিভাবে পরিমাপ করব তার বিভিন্ন প্রক্রিয়া কিন্তু এখানে লেখা আছে। তোমাদের এই প্রশ্ন, এই যে আমি 3টা টপিক নিয়ে আলোচনা করলাম, এটা কিন্তু 2 এবং 3-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পারলে। তোমরা কিন্তু এখান থেকে স্ক্রিনশট করে নোট ডাউন করে নিতে পারো। এবার দেখো মানব উন্নয়ন পরিমাপক, মানে মানব উন্নয়নটা তুমি পরিমাপ করবা কীভাবে? এত মানব উন্নয়ন মানব উন্নয়ন বলছি, তাহলে আমরা কীভাবে বুঝবো কোনো দেশ কতটা উন্নত বা অবনত? দেখো এখানে অনেকগুলো কিন্তু উন্নয়নের সূচক দেওয়া আছে, তার মধ্যে আমরা বিভিন্ন সূচকগুলো নিয়ে একটু আলোচনা করব। দেখো সবার প্রথমে কি বলেছে এখানে, দেখো এখানে প্রায় তুমি 12টা সূচক দেখতে পাচ্ছ, একবার দেখে নাও। এবং এখানে আরো আছে টোটাল 21টা সূচক দিয়েছে এই বইতে, ঠিক আছে। তো এই সূচকগুলো নিয়ে কিন্তু আমাদেরকে একটু বিস্তারিত আলোচনা করতে হবে। দেখো এখানে লেখা আছে, তাই না, বলেছে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স HDI, তারপরে কি বলেছে হিউম্যান প্রভার্টি ইন্ডেক্স, মানব দরিদ্র সূচক, ঠিক আছে, জেন্ডার ডেভেলপমেন্ট ইন্ডেক্স। দেখো প্রচুর এখানে কিন্তু অনেক ছোট প্রশ্ন তোমাদের কিন্তু আসতে পারে। এই টপিকগুলো কি, এই যে এখানে যে আইটেমগুলো আছে এগুলা সব হচ্ছে মানব উন্নয়নের পরিমাপক। একটা দেশ কতটা উন্নত বা একটা দেশের সমাজ কতটা উন্নত সেটা আমরা এই সমস্ত ইন্ডেক্সগুলো ইউজ করে বুঝতে পারবো। এবার বলেছে মানব উন্নয়নের সূচকের সংজ্ঞা। এতক্ষণ আমরা পড়লাম মানব উন্নয়ন, এখন হচ্ছে মানব উন্নয়ন সূচকের সংজ্ঞা। কি বলেছে খুব মন দিয়ে বুঝতে হবে কিন্তু। 1990 সালে UNEP স্বাস্থ্য অর্থাৎ আয়ুষ্কাল, শিক্ষা অর্থাৎ সাক্ষরতার হার ও মানব জীবনযাত্রার মান, মাথাপিছু জাতীয় আয়, এই তিনটি উপাদান বা মাত্রার দ্বারা যৌগিক সংখ্যাতত্ত্ব ও গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে পৃথিবীর সকল দেশের যে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন সূচক নির্ধারণ করে এবং এই সূচকের মান 0 থেকে 1, কি বলেছে? সূচকের মান 0 থেকে 1, তা হলো মানব উন্নয়নের সূচক। অর্থাৎ এই মানব উন্নয়নের সূচকটা কত থেকে কত ভ্যারি করে? 0 থেকে 1 পর্যন্ত ভ্যারি করে। ভালো কথা। মানব উন্নয়ন সূচকের বৈশিষ্ট্য খুব গুরুত্বপূর্ণ, তোমাদের কিন্তু 2 বা 3-এর জন্য এটা আসতেই পারে। মানব উন্নয়ন সূচকের তাৎপর্য, আবার বলছি 2 বা 3-এর জন্য কিন্তু আসতে পারে। কেন এটা বৈশিষ্ট্যটা গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যটা গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এগুলা নোট ডাউন করে নেবে। এবার বলেছে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক আমাদের, মানব উন্নয়ন সূচকের নির্ধারণের উপাদান। আমরা কিভাবে মানব উন্নয়নের সূচকটা নির্ধারণ করব? এখানে তিনটা ক্রাইটেরিয়া আছে, একটা হচ্ছে স্বাস্থ্য, একটা শিক্ষা, আর একটা হচ্ছে জীবনযাত্রার মান। তোমার স্বাস্থ্য যদি প্রপার হয় তুমি খুব ভালো মতো লাইফ লিড করতে পারবে, তাই কি না? তোমার যদি শিক্ষা ভালো হয় তোমার সব কিছু ভালো হবে। শিক্ষা ভালো হওয়া মানেই তার সারাউন্ডিং, পার্শ্ববর্তী অঞ্চল, তোমার চিন্তা ক্ষমতা, decision making, selection all good হবে। এখানে খুব সুন্দর করে দেখো, সুস্থ জীবন, জ্ঞান এবং শোভন ও আদর্শ জীবনযাত্রার মান, এই তিনটাকে খুব ভালো করে দেখিয়েছে। কিভাবে দেখিয়েছে? বলেছে দেখো, জন্মের সময় প্রত্যাশিত আয়ু, স্বাস্থ্য, শিক্ষা, জীবনযাত্রার মান। স্বাস্থ্য মানে কি? তুমি কতদিন এবং কত বছর পর্যন্ত বেঁচে আছো, প্লাস যতদিন তুমি বেঁচে আছো ততদিন তোমার শারীরিক কন্ডিশন কেমন আছে। মানুষের আয়ুষ্কাল সামগ্রিক স্বাস্থ্যের প্রতিফলন ঘটায়, ভালো কথা। তাই মানব উন্নয়ন সূচকে মানুষের আয়ুষ্কাল সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদান। মানুষের আয়ুষ্কাল দিয়ে বিভিন্ন বয়সের মানুষের মৃত্যুহার সম্পর্কে জানা কেন জানা যাবে? কারণ তা যা হলো স্বাস্থ্যের পরিষেবা, পুষ্টির যোগান, স্যানিটাইজেশন, রোগ ব্যবস্থা সমস্ত জানা যাবে। কোন দেশের লোক কত তাড়াতাড়ি মারা যাচ্ছে, গড় আয়ু কত, সেগুলো দিয়ে কিন্তু সেই দেশের বা সেই সমাজের স্বাস্থ্য সম্পর্কে আমরা জানতে পারবো, অর্থাৎ সেই দেশ কতটা পিছিয়ে আছে বা এগিয়ে আছে। সেমভাবে শিক্ষা, প্রপার শিক্ষা আছে কিনা, সেমভাবে জীবনযাত্রার মান, অর্থাৎ মোট জাতীয় উৎপাদন কত, পার ক্যাপিটা ইনকাম মানে মাথাপিছু ইনকাম কত, কতটা PPP purchasing power parity, অর্থাৎ ক্রয় করার কতটা ক্ষমতা, তুমি কতটা কিনছো, মানে তুমি একটা জিনিস দেখলে বা একাধিক জিনিস দেখলে সেটা কিনতে পারছো কিনা। সেই স্বাস্থ্য, শিক্ষা, জীবনযাত্রার মান, এই তিনটেই হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের সূচকের নির্ধারকের যে উপাদান, সেটা হচ্ছে এই তিনটা উপাদান খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
এই এতটুকু যে আমি ক্লাসটা কন্টিনিউ করলাম, এখানে কিন্তু আমি এখনও পর্যন্ত প্রায় 6 থেকে 7টা প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করলাম। তাহলে স্টুডেন্ট, তো এইভাবেই কিন্তু প্রশ্ন আসবে যে তোমার দুইয়ের জন্য প্রশ্ন আসতে পারে, মানব উন্নয়ন সূচকের নির্ধারণের উপাদানগুলি লেখো। তোমরা তিনের জন্য তিনটে লিখে দেবে খুব সুন্দর করে, আরামসে তোমরা নাম্বার পেয়ে যাবে, তাই কি না? এখানে দেখো মানব উন্নয়নের ভালো, গুড, এক্সিলেন্ট, ভেরি গুড এবং অতি উচ্চ, এখানে কিছু ক্লাসিফিকেশন করা আছে এবং তার সূচকের মানটা দেওয়া আছে, তোমরা দেখে নিবে একবার। এবং একটা খুব ইন্টারেস্টিং ডেটা আমি তোমাদের কাছে শো করছি এখন। এখানে দেখো বলেছে পৃথিবীতে বিভিন্ন দেশ তাদের তালিকাভুক্ত। দেখো কি বলেছে, অতি উচ্চ এইচডিআই খুবই উচ্চ এবং এদের মান কত, এই 0.8 থেকে 1-এর মধ্যে, ঠিক আছে। তালিকায় স্থানাধিকারী দেশের র্যাঙ্ক 1 থেকে 74, অর্থাৎ প্রথম 74টি দেশ, 1-এর থেকে 74, প্রথম 74টি দেশ হচ্ছে এই তালিকায়, যাদের মধ্যে প্রধান দেশকে আইসল্যান্ড, নরওয়ে, সুইজারল্যান্ড, ঠিক আছে। এবং 2 নম্বরে কি আছে দেখো, মানটা দেখে নাও, এবং 75 থেকে 124। আমাদের বর্তমানে ইউএনডিপি বা ইউনাইটেড নেশন অনুযায়ী 193টি স্বাধীন দেশ, ঠিক আছে। এখানে দেশের সংখ্যা হচ্ছে 50টা, পেরু, আর্মেনিয়া, ইউক্রেন প্রধান দেশ। মধ্যম এইচডিআই কি বলেছে 125 থেকে 167, 43টি দেশ, ভারত, ভুটান, ঠিক আছে, এরা। নিম্ন এইচডিআই 168 থেকে 193, 26টি দেশ, দক্ষিণ সুদান, সোমালিয়া, এই সমস্ত। এটা কিন্তু খুবই একটা নতুন একটা ডেটা, তোমরা কিন্তু অনেক বইয়ে কিন্তু এই তথ্যটা পাবে না। এবং এখানে কি বলেছে দেখো, 1990 সালের পর থেকে ভারতের এইচডিআই এর অগ্রগতি, খুব নতুন একটা ডেটা দেওয়া আছে, তোমরা একবার স্ক্রিনশট করে নেবে। মানব উন্নয়ন সূচক পদ্ধতির সমালোচনা, তোমাদের এটা 2-এর জন্য বা 3-এর জন্য আসতে পারে। এই যে এইচডিআই, এই এইচডিআই যে সূচক নির্ধারণ, তার সমালোচনা কিন্তু এখানে দেওয়া আছে। এবার আমরা পড়বো হচ্ছে এই টপিকের আরেকটা খুবই গুরুত্বপূর্ণ মানব দরিদ্র সূচক। এটা আমাদের হিউম্যান ডেভেলপমেন্ট এর অন্তর্গত একটা গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে এখানে দরিদ্র সূচক মানে কি বলতে যাচ্ছে সেটা একটু বুঝতে হবে। দেখো কি বলেছে, দারিদ্রতা হলো মানুষের জীবনের এমন এক অবস্থা যেখানে একজন মানুষের স্বাভাবিক জীবনযাত্রার জন্য প্রয়োজনীয় আর্থিক সম্পদ, খাদ্য, পানীয়, বস্ত্র এবং বাসস্থান ইত্যাদি মৌলিক জিনিসপত্রের অভাব থাকে। এটি একটি মজবুত, স্বাস্থ্যকর ও যুক্তিসঙ্গতভাবে উৎপাদনশীল জীবনযাপনের জন্য কিছু মৌলিক চাহিদা পূরণের এক ব্যক্তির অক্ষমতাকে বোঝায়। অর্থাৎ খুব মন দিয়ে দেখো, বলেছে দরিদ্র কেবল মানুষের অর্থনৈতিক অবস্থাকেই নয়, এটি জীবনের বিভিন্ন ক্ষেত্রকেও প্রভাবিত করে। কোনো ব্যক্তি তার উপার্জনের দ্বারা জীবন ধারণের ন্যূনতম মৌলিক চাহিদাগুলি যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা পূরণ করতে অসমর্থ হলে তাকে দরিদ্র বলা হয়। তাহলে দরিদ্র কাকে বলা হয় বুঝে গিয়েছো। বিশ্ব ব্যাংকের প্রদত্ত সংজ্ঞা অনুযায়ী মানুষের জীবনযাত্রার মান ন্যূনতম উন্নত হওয়ার অক্ষমতাই হলো দরিদ্র। দরিদ্রকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। কি বলেছে? একটা চরম দরিদ্র আর একটা কি আপেক্ষিক দরিদ্র। চরম দরিদ্র কোনটা কি বলেছে দেখো মন দিয়ে। দারিদ্র যখন কেবলমাত্র আয় দিয়ে পরিমাপ করা হয় তখন তাকে আয়ভিত্তিক বা চরম দরিদ্র বলে। বিশ্বব্যাংকের 2023 সালের তথ্য অনুসারে যদি কোনো ব্যক্তির দৈনিক আয় 2.15 ডলারের নিচে হয় তাহলে সেই ব্যক্তি হচ্ছে চরম দরিদ্র সীমার নিচে আছে। এবার কি বলেছে, যখন একজন ব্যক্তি তার সমাজ বা দেশ বা বিশ্বের অন্যান্য দেশের গড় আয়ের তুলনায় অনেক কম আয় করছে এবং সামাজিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে তখন তাকে আপেক্ষিক দারিদ্রতা বলে। তাহলে বোঝো চরম দরিদ্রতা আর আপেক্ষিক দরিদ্রতার মধ্যে একটা বিশেষ পার্থক্য আছে, তাই না? আপেক্ষিক কি বলছে, একটা অন্য দেশ, একটা দেশের লোক বা একটা দেশের মানুষ যখন সেই দেশ বা অন্য দেশের সঙ্গে কম্পেয়ার হচ্ছে তখন। আর চরম দরিদ্রতা মানে যখন একটা লোক কি বলছে 1.215 ডলারের নিচে ইনকাম করছে তখন তাকে বলে চরম দরিদ্রতা। কথাটা বুঝতে পারলে? দরিদ্রতা যখন আয় দিয়ে বিচার করা হয়, আর এটা হচ্ছে কম্পেয়ার করছে অন্য দেশের সাথে বা সেই দেশের গড় আয় বা অন্য দেশের গড় আয়ের সাথে, দুটোর মধ্যে একটা বেসিক পার্থক্য আছে, ঠিক আছে? এই 1997 সালে চালু হয় মানব দরিদ্র সূচক। সেমভাবে এখানেও কি আছে, হিউম্যান প্রভার্টি ইন্ডেক্স, HPI, HDI এর মতন HPI। ভালো কথা, সংজ্ঞাটা পড়ে নিবে। ওখানে যেমন 0 থেকে 1 ছিল, এখানেও সেরকম কিন্তু ব্যাপার আছে। সূচনা এবং সর্বশেষ ব্যবহার। নির্দেশক, HPI এর নির্দেশক কি আছে? আয়ু, জ্ঞান, জীবনযাত্রার মান। উপাদান আছে, উদ্দেশ্য। এই যে HPI, এই HPI এর উদ্দেশ্য কি এবং HPI এর প্রকারভেদ এখানে কিন্তু ডিটেলসে দেওয়া আছে, তোমরা ভালো করে একটু দেখে নিও এই টপিকগুলো, কারণ তোমাদের কিন্তু এখানে 2 আর 3 কিন্তু প্রশ্ন আসবে। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের HPI এর গুরুত্ব, হিউম্যান প্রভার্টি ইন্ডেক্সের গুরুত্ব কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে, এবং সীমাবদ্ধতা, গুরুত্বটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, 3-এর জন্য বা 2-এর জন্য। এবার আমাদের এই টপিকে একটা জিনিস আছে যে মানব উন্নয়নের দৃষ্টিভঙ্গি সমূহ, কার কার দৃষ্টিভঙ্গি আমাদেরকে পড়তে হবে। সিলেবাস অনুসারে এখানে আমাদের কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি আর একটা হচ্ছে সক্ষমতা দৃষ্টিভঙ্গি, এই দুটো পড়তে হবে, ঠিক আছে, সিলেবাস অনুসারে। কিন্তু বাস্তবে কিন্তু দৃষ্টিভঙ্গি অনেক রকম হয়, মানব উন্নয়নের দৃষ্টিভঙ্গি অনেক রকমের আছে, ঠিক আছে। তাহলে এই কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির সংজ্ঞাটা একটু দেখে নিব আমরা, ঠিক আছে। তাহলে কাকে বলেছে মন দিয়ে দেখো, কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির সংজ্ঞাটা মন দিয়ে কি বলেছে। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি অনুযায়ী মানব উন্নয়ন তখনই ঘটে যখন রাজ্য বা সরকার জনগণের অর্থনৈতিক নিরাপত্তা, স্বাস্থ্য, শিক্ষা এবং মূল চাহিদা পূরণে সক্রিয়ভাবে কাজ করে এবং সুবিধাভোগী ও বঞ্চিতদের মধ্যবর্তী বৈষম্য দূর করে বঞ্চিতদের সহায়তা প্রদান করে। এটা হচ্ছে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি। এর বিকাশটা কি? এই বিকাশটা তোমাদের কিন্তু পরীক্ষা আসবে না, ঠিক আছে, কীভাবে বিকাশ হয়েছে। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির মূল বক্তব্যটা তোমার দুইয়ের আসতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির বিষয়বস্তু, এটা তোমাদের তিনের আসবে। এবং কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্য, তাহলে বিষয়বস্তু এবং বৈশিষ্ট্য এই দুটো কিন্তু তোমাদের ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার কি বলেছে দেখো, মানব উন্নয়নে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির গুণাবলী, এটা তোমরা দেখে নিবে। ডেভিড স্মিথের অবদানটা একবার দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতা, এখানে এই পয়েন্টগুলো আমি রিড করছি না, তোমরা একবার দেখে নিবে জাস্ট। এখানে 2 বা 3-এর জন্য কিন্তু প্রশ্নটা আসবে তোমাদের। এবার দেখো কি বলেছে, মানব কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি গুণাবলী, কি কি গুণ আছে। দারিদ্র্য বিমোচন, এর মাধ্যমে দারিদ্রতাকে কমানো যায়, আর্থসামাজিক নিরাপত্তা পাওয়া যায়, সামাজিক বৈষম্য হ্রাস হয়, সামাজিক বৈষম্য ধনী দরিদ্রের মধ্যে বৈষম্যটা কিছুটা কম হয়, কারণ সরকার এখানে সাহায্য করছে, তাই না। দুর্বল ও পিছিয়ে পড়া জনগোষ্ঠী উন্নয়ন হয়, ভালো কথা। সামাজিক ঐক্য ও মানব মূল্যবোধ সৃষ্টি হয়। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতা বলছে নির্ভরতামূলক মানসিকতা সৃষ্টি, মানে নিজের ক্ষমতা নেই, লোকের উপর বা সরকারের উপর নির্ভরশীল, তাই না। প্রশাসনিক দুর্নীতি, অনেক সময় রাজনৈতিক বা প্রশাসনিক অনেক রকম দুর্নীতি হয়, এই সমস্ত ঘটনা কিন্তু গুরুত্বপূর্ণ। দীর্ঘমেয়াদী অকার্যকর, দীর্ঘমেয়াদী ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল না, ঠিক আছে। সরকার সবসময় সাহায্য করবে, এটা সবসময় কিন্তু অ্যাপ্লিকেবল না। এবার এই মানব উন্নয়নের আমাদের অমর্ত্য সেন স্যার কি বলেছে এই বিষয়ে তোমাকে একটু জানতে হবে। এখানে খুব একটা ইন্টারেস্টিং একটা কথা আছে, মূল ধারণা কি বলতে চেয়েছে উনি সেটা কিন্তু একবার বোঝো তোমরা। দেখো মন দিয়ে কি বলেছেন। দেখো, অমর্ত্য সেনের মতে সক্ষমতা দৃষ্টিভঙ্গি মূল ধারণা হলো মানব উন্নয়নকে কেবল আয়, সম্পদ বা ভোগের পরিমাণ দিয়ে পরিমাপ করা না, বরং মানুষ কি করতে পারার ও কি হতে পারার সুযোগ রয়েছে সেই সক্ষমতা এবং বাস্তবে তারা কি করতে পারছে বা কি হতে পেরেছে সেটাকে বোঝায়। অর্থাৎ খুব জটিল কথা কিন্তু একটু সহজে বোঝো। মানে একটা মানুষের কাছে প্রচুর টাকা আছে, কেবল আয় এবং সম্পদ ভোগ, মানে সে কি কি জিনিস কনজাম করছে, সম্পদ ভোগ করছে সেটা দিয়ে বোঝা যাচ্ছে না। তার কাছে কত টাকা আছে এবং সে কি কি সম্পদ ভোগ করছে সেটা দিয়ে বোঝাচ্ছে না সেই মানুষটা উন্নত কিনা। তাহলে কি, বরং সেই মানুষটি কি করতে পারে, মানে ওই মানুষটা কি করতে পারে এবং তার মধ্যে কি করার ক্ষমতা রয়েছে এটা, এবং বর্তমানে সে কি করছে এবং সে যেটা করতে পারে সেটা কি করতে পারছে না অন্য কোনো কাজ করছে, সেটার যে অ্যানালাইসিস সেটাকেই মানব উন্নয়নের অমর্ত্য সেনের মতে মানব উন্নয়ন বলা হয়।
কথা বুঝতে পারলে? এখানে আবার কার্যকারিতা আছে, আবার সক্ষমতা। কার্যকারিতা সক্ষমতা কাকে বলে? দেখো, কার্যকারিতা বলতে মানুষের জীবনে অর্জিত বিভিন্ন মূল্যবান কার্যকলাপ এবং অবস্থাকে বোঝায়, সুস্বাস্থ্য, শিক্ষা, সামাজিক অংশগ্রহণ। আর সক্ষমতা মানে কি বলেছে? এই কার্যকারিতাগুলি অর্জনের জন্য ব্যক্তির প্রকৃত সুযোগ এবং স্বাধীনতাকে বলে। খুব সুন্দর করে দিয়েছে। এখানে এই যে দৃষ্টিভঙ্গিটা আছে, এখানে একটা নীতিগত দাবি, এই বিষয়ে কিছু কথা লেখা আছে এবং এই বইয়ে যে জেনে রেখো বলে পয়েন্টগুলো যে আছে, সেই পয়েন্টগুলো কিন্তু তোমরা দেখবে। এবার এখানে আমাদের ভালো করে দেখো, অমর্ত্য সেন স্যারের দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্য দেওয়া আছে, 2 নম্বরের জন্য আসবে তোমাদের। এর প্রায়োগিক দিক কোন কোন ক্ষেত্রে অ্যাপ্লিকেবল এবং উনার এই তত্ত্বের বা দৃষ্টিভঙ্গির সমালোচনা, ঠিক আছে, এটা একটু দেখে নিও তোমরা। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি এবং সক্ষমতা দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য। তো এটাই ছিল আমাদের এই লেসনটা। এবং দেখো, এই লেসনের জন্য বেশ কিছু ছোট প্রশ্ন আমি তোমাদের কাছে রাখছি এবং আমি যেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম সেই বড় প্রশ্নগুলো কিন্তু আসবে প্রথম দিকে, ঠিক আছে। দেখো, মান 2-এর জন্য এখানে বিভিন্ন রকম প্রশ্ন আছে এবং মান 3-এর জন্য কিন্তু অনেক রকম প্রশ্ন আছে। তোমরা এই প্রশ্নগুলো যদি সলভ করো প্রপারভাবে, তোমাদের কিন্তু অনেক রকম কাজে লাগবে, অনেক রকম কাজে লাগবে মানে পরীক্ষায় তোমাদের খুব একটা কমন পাবে, এটা হচ্ছে বাস্তব। কারণ এই অধ্যায়টা কিন্তু বেশি প্রশ্ন রকম নেই আর প্রশ্ন কম আসবে। সেমভাবে দেখো, এখানে বিভিন্ন বইয়ে কিন্তু আমাদের শব্দকোষ দেওয়া আছে। এই শব্দকোষের মধ্যে প্রচুর এমসিকিউ আছে বা তোমাদের 2 বা 3-এর জন্য কিন্তু এখানে দারুণ প্রশ্ন লেখা আছে, তোমরা এগুলা করে নেবে। এবং এই বইয়ে কিন্তু দেখো প্রশ্ন 3-4টে বই যদি তোমরা কনসাল্ট করো, দেখবে ম্যাক্সিমাম প্রশ্ন রিপিট হচ্ছে এবং তার কিছু উত্তর দেওয়া আছে এখানে, প্রচুর দেখো অ্যান্সার দেওয়া আছে তোমাদের 2 বা 3-এর জন্য। তো আশা করি স্টুডেন্ট তোমরা টপিকটা বুঝতে পারলে। একটু অন্যরকম আছে টপিকটা আজকে, যেহেতু নতুন। তো তোমাদের যদি কোনো রকম প্রবলেম হয় এই টপিকের অন্তর্গত, আমাকে কিন্তু নিশ্চয়ই প্রশ্ন করবে, আমি চেষ্টা করব তোমাদের সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর প্রপারলি ক্লিয়ার করার। তাহলে স্টুডেন্ট আজকে এখানে অফ করলাম, আবার আসবো তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে।